এই যে আমরা সবাই এক মাঠে বসে সবার নজর মঞ্চের দিকে। একটা সময় ছিল আমরা এইভাবে একসঙ্গে এক উঠানে বসতাম 90 দশকে, যখন ইন্টারনেট ছিল না, স্যাটেলাইট ছিল না, এত এত টিভি চ্যানেল ছিল না। আমরা শুক্রবার আসলে যার বাড়িতে টিভি আছে তার বাড়ির উঠানে যে এইভাবে বসে বসে আলিফ লাইলা সিন্দাবাদ দেখতাম, মনে আছে না সবাই?
ঠিক আছে।
কিন্তু তখন একটা আনন্দ ছিল যে টেলিভিশনে যা হইতো পাড়ার সবাই একসঙ্গে বসে উপভোগ করা যেত, মানে সামাজিক অনেক অনুষ্ঠান হইতো। টিভি ছিল সাদা কালো, চ্যানেল ছিল মাত্র একটা বিটিভি, তাও একটু পর পর ঝিরঝির করতে একজন আবার বাসের আগে উঠে দিন আর নাড়াচাড়া করে ঠিক মনে রাখতাম। যখনই টেলিভিশনটা রঙিন হয়ে গেল, বাইরে স্যাটেলাইট চ্যানেলগুলো অনুপ্রবেশ শুরু করলো, আস্তে আস্তে অশ্লীলতাও প্রবেশ শুরু করলো, ঠিক না? আগে যেমন পাড়ার সবাই একসঙ্গে বসে টেলিভিশনের সামনে বসতে পারতাম, এখন পাড়ার সবাই তো দূরের কথা, পরিবারের সদস্যদের নিয়ে টেলিভিশনের সামনে বসা যায় না। আর বিশেষ করে ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে, স্টার জলসা, জি বাংলা, ওই চ্যানেলগুলো আইসে শিখাইছে যে বউ শাশুড়ি কেমন কুটনামি করে সংসারটায় আগুন ধরান যায়, এই শিখায়। আর এই চ্যানেলটা আমাদের গ্রাম থেকে শুরু করে শহরের মা বোনেরা এমন খুশি খুশুর সাথে দেখে, ওই রকম খুশি খুশুর সাথে দুই টাকা নামাজ পড়লে রাবে অবস্থা হয়ে যেত। একদিন সকালে দেখি আমার এক চাচি কানতে আছে। তা আমি বললাম, চাচি কান্দেন কেন? বাচ্চার কি অসুখ? বলে না। তাহলে কি চাচার সাথে ঝগড়া হয়েছে? তাও না। আত্মীয় স্বজন কেউ মারা গেছে? তাও না। তাহলে কান্দেন কেন? কাল যেতে কটকুটি কি মারটা মারছে রে। মানে রাইতে যে সে সিরিয়াল দেখছে তার প্রভাব সকালবেলা রয়ে গেছে, এখন সে রান্দা বান্দা বাদ দিয়ে কানতে আসে। তো এই আর কি অবস্থা। আবার আমাদের সময় সেই সোনালী শৈশবের বিটিভি আর বিটিভি নাই, বিটিভি এখন হয়ে গেছে বাতা বিটিভি। কারণ দেশে কি হইলো না হইলো এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। দেশ কি পানির তলে তলে গেল নাকি আগুনে পুড়ে গেল নাকি দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়ে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ, দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে। এই হলো বিটিভি। আবার যে টকশোগুলো হয় আমাদের দেশের চ্যানেলগুলোতে, এই টকশোতে দেখবেন যে কোনো ফাইসালা নাই। রাজনৈতিক দলের দুই নেতারা নিয়ে এই ঝগড়া করতে বসায় দেয় যে তোমরা ঝগড়া করো। এই দুইজন ঝগড়া করতে করতে যখন উত্তেজিত হয়ে যায় তখন উপস্থাপক বলে যে অনুষ্ঠান আজকের মতো এই পর্যন্তই, বাকিটা দেখবেন আগামী পর্বে। এই টক শো। রান্না বান্না যে হয়, রুচি সম্মত কোনো রান্না শিখেলে তাও কাজ হতো। ওই যে কেকা ফিরদৌসের নামে এক মাতারি আছে, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস মেরে দেয়, দেখলেই বমি আসে। তো এই আর কি পরিস্থিতি বাংলাদেশের চ্যানেলগুলার। তো একজন ভদ্রলোক অনেকদিন পর টেলিভিশনের সামনে বসছে রিমোট নিয়ে, দেখি কেমন অনুষ্ঠান হয়। দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভালো লাগে না, সে 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এখন আমি যেটা পরিবেশন করবো সেটা হলো কাকতালীয় ভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে তো বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে, ঠিক আছে? তো টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করার পর শুরু হলো সকাল 7:30 শুধুমাত্র দৈনিক কেরাকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ও মালে, আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে, আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4 রান। মীরা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটে ঘুমটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলে সেখান থেকে 10টি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে। আমি বনফুল এই ধরনের তৃণ লতাপাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নেবেন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি খাবার অঞ্চল সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো 2 উইকেটে 210 কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে 110 কোটি টাকা ও 50,000 বাড়িঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশায় সিডরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালাবি সুন্দরী, এখন তো তুই আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্য দিয়ে তার দশম অর্ধশতরান পুরা করলেন। মৃধা ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী 32 সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটা আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং 2 থেকে 3 দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাচক্র সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমাদের আলোকিত পাকুন্দিয়া তরুণ আলেম ও যুব সমাজের আয়োজন আজকের এই প্রোগ্রাম।